নমস্কার বন্ধুরা, Sankar Ganguly Property আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা দক্ষিণেশ্বর 34B বাস স্ট্যান্ডের সামনে প্রাইম লোকেশানে 1100 স্কোয়ার ফিটের একটি 2 BHK flat নিয়ে এসেছি। ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোর, ফ্ল্যাটটি টপ ফ্লোরে আছে, ফ্ল্যাটটিতে লিফট হবে না। এটি ফ্ল্যাটের ডাইনিং কাম লিভিং এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং কাম লিভিং এরিয়াটা যথেষ্ট স্পেসিয়াস আছে, অনেক বড় আছে। ফ্ল্যাটটা আছে 10-11 বছর পুরনো আছে। ফ্ল্যাটের দাম মাত্র 22 লক্ষ টাকা রাখা আছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 22 লক্ষ টাকায় দক্ষিণেশ্বর 34B বাস স্ট্যান্ডের সামনে আমরা একটা 1100 স্কোয়ার ফিটের বিশাল 2 BHK flat পেয়ে যাচ্ছেন, অনেক সস্তায় পেয়ে যাচ্ছেন। এটা কিচেন এরিয়া আছে, ওপেন কিচেন আছে। এটা আমরা ডাইনিং কাম লিভিং এরিয়াটা আপনাদের দেখাচ্ছি ভালো করে। যথেষ্ট খোলামেলা ফ্ল্যাট আছে, আলো বাতাস আছে ফ্ল্যাটটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি 1 নম্বর বেডরুম আছে, যথেষ্ট স্পেসিয়াস আছে, দেখতে পাচ্ছেন। 10 বাই 12 সাইজের রুমটি আছে। 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে, থার্ড ফ্লোর, দক্ষিণেশ্বর 34B বাস স্ট্যান্ডের সামনে আছে। এখান থেকে দক্ষিণেশ্বর মেট্রো, দক্ষিণেশ্বর স্টেশন, দক্ষিণেশ্বর মন্দির মাত্র 7 থেকে 8 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। ফ্ল্যাটটিতে আলো বাতাসের কোনো অভাব নেই। এটি একটা ঠাকুর ঘর আছে। এটা আমরা ঠাকুর ঘর হিসাবে ইউজ করতে পারেন বা স্টাডি রুম হিসাবেও ইউজ করতে পারেন।
এটা কমন টয়লেট আছে। উইন্ডো হাইট অবধি দেখছেন দামি কোয়ালিটির টাইলস ফিট করা আছে, সমস্ত রকম জলের কানেকশন করা আছে। দরজার পাশে একটা বেসিনও লাগানো আছে। উপরে বাঙ্ক করা আছে, জিনিসপত্র রাখতে পারবেন। ডাইনিং কাম লিভিং এরিয়াটা যথেষ্ট বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি 2 নম্বর বেডরুম আছে। এই বেডরুমটা অনেক স্পেসিয়াস আছে। এর সঙ্গে আপনারা একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। এই বেডরুমটিতে দুটি জানলা আছে। এই ফ্ল্যাটের পাশেই দেখছেন একটা সুন্দর ঝিল আছে। এখান থেকে আপনারা যথেষ্ট ঠান্ডা হাওয়া পাবেন। আমরা ঝিলটা ভালোভাবে দেখাচ্ছি। একদম খোলামেলা ফ্ল্যাট আছে। 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। থার্ড ফ্লোর, ফ্ল্যাটটি টপ ফ্লোরে আছে। ফ্ল্যাটটিতে লিফট হবে না। ফ্ল্যাটটি 10-11 বছরও পুরনো আছে। একদম টিপটপ কন্ডিশনের ফ্ল্যাটটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এমনিতে ফ্ল্যাটটা খুব সুন্দর আছে। 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 22 লক্ষ টাকায়। ফ্ল্যাটটিতে কাগজপত্র সব ওকে আছে। লোন করতে চাইলে লোন পেয়ে যাবেন। তাই দেরি না করে বন্ধুরা ফ্ল্যাটটি তাড়াতাড়ি দেখতে চলে আসুন। ফ্ল্যাটটি দেখার আগে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা কল করে নেবেন। 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাট মাত্র 22 লক্ষ টাকায় দক্ষিণেশ্বরের মতন প্রাইম লোকেশানে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ভালোভাবে দেখাচ্ছি ডাইনিং কাম লিভিং এরিয়াটা। ফ্ল্যাটটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।